আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আগামী উনত্রিশে এপ্রিল থেকে হজ ফ্লাইট শুরু হচ্ছে বলে জানিয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, অল্প কিছুদিনের মধ্যেই ভিসা প্রক্রিয়াকরণ সম্পন্ন হবে। হজ যাত্রীরা আগামী উনত্রিশে এপ্রিল থেকে হজের উদ্দেশ্যে ফ্লাইট শিডিউল মোতাবেক সৌদি আরব গমন করবেন। গতকাল সচিবালয়ে এক সংবাদ সম্মেলন করে তিনি এ তথ্য জানান। ধর্ম উপদেষ্টা বলেন, এবছর সরকারি মাধ্যমে নিবন্ধিত পাঁচ হাজার দুইশো জন এবং একাশি হাজার নয়শো জন হজযাত্রী বেসরকারিভাবে এজেন্সির মাধ্যমে হজ পালনের জন্য নিবন্ধন করেছেন। চলতি বছর হজের খরচ গত বছরের তুলনায় এক লাখ টাকার বেশি কমানো হয়েছে। মিয়ানমার কর্তৃপক্ষ শীঘ্রই সাড়ে পাঁচ লাখ রোহিঙ্গার নাম যাচাই বাছাই শুরু করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। মঙ্গলবার হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। ডক্টর খলিলুর রহমান জানান, তিনি ব্যাংককে অনুষ্ঠিত ষষ্ঠ বিমস্টেক সম্মেলনের ফাঁকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী উ থান শিওয়ের সঙ্গে বৈঠক করেছেন। হাই রিপ্রেজেন্টেটিভ বলেন, দু হাজার আঠারো থেকে দু হাজার বিশ সালের মধ্যে বাংলাদেশ ছয়টি ব্যাচে মোট আট লাখ রোহিঙ্গার একটি তালিকা মিয়ানমারকে পাঠিয়েছে। তিনি বলেন, মিয়ানমার কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা বাকি সাড়ে পাঁচ লাখ রোহিঙ্গার তালিকা যত দ্রুত সম্ভব যাচাই বাছাই শেষ করবে। উখিয়ায় পারিবারিক জমির বিরোধ নিয়ে দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন রওশনারা নামে আরও এক নারীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে চারজনে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রামে চিকিৎসাধীন অবস্থায় নিহত মান্নানের বোন রওশনারা মারা যান। গত রবিবার উপজেলার রাজাপালং ইউনিয়নের কুতুপালং পশ্চিমপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। উখিয়া থানার officer in charge Mohammad Arif Hossain বিষয়টি নিশ্চিত করেছেন। উখিয়ায় বন বিভাগ ও পুলিশ যৌথ উচ্ছেদ অভিযান চালিয়ে পাঁচটি অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে। মঙ্গলবার উখিয়া বন বিভাগের রেঞ্জের সহকারী বন সংরক্ষক মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিনের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। স্থানীয়রা জানান, সদর বনবিটের আওতাধীন কুতুপালং লম্বাশিয়া এলাকায় সরকারি সংরক্ষিত বনভূমি দখল করে অসংখ্য অবৈধ স্থাপনা গড়ে তুলে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছিল দখলদাররা। অভিযানের সত্যতা নিশ্চিত করে বন বিভাগ জানায়, জড়িতদের বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করার প্রস্তুতি চলছে। মহেশখালীতে অভিযান চালিয়ে অস্ত্রসহ দীপঙ্কর নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে নৌবাহিনী। গতকাল রাতে গোপন সংবাদে উপজেলার ছোট মহেশখালী ইউনিয়নের আদিনাথ এলাকায় অভিযান পরিচালিত হয়। নৌবাহিনীর মহেশখালী কন্টিনজেন্ট কমান্ডার জানান, ঠাকুরতলা এলাকার দীপঙ্কর তার একটি দোকানের পিছনে দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা চালিয়ে আসছিল। অভিযানে তার বাড়ি তল্লাশি করে সাতটি দেশীয় তৈরি অস্ত্র ও দুই দুইটি মোবাইল জব্দ করা হয়।
ঈদগাঁওতে আগুন লেগে তিনটি বসতঘর পুড়ে গেছে। মঙ্গলবার উপজেলার জালালাবাদ ইউনিয়নের বাহারছড়ায় অগ্নিকাণ্ডের এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে পরিত্যক্ত একটি ঘর থেকে আগুনের সূত্রপাত হয়েছে। ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে নগদ অর্থ সহায়তা দিয়েছেন স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। পরিকল্পিত অগ্নিসংযোগের ঘটনা ঘটে থাকলে তা তদন্ত করে জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ঈদগাঁও থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মসিউর রহমান। বঙ্গোপসাগরের গভীর সমুদ্র থেকে দুইশো চোদ্দ জন মায়ানমারের বাস্তুচ্যুত নাগরিক সহ এফ ভি কুলসুমা নামক একটি মাছ ধরার নৌকা আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, সেন্ট মার্টিনের অদূরে অবস্থানরত একটি মাছ ধরার নৌকা তল্লাশি করে মিয়ানমারের ওই নাগরিকদের আটক করা হয়। কক্সবাজারের কলাতলীতে ইসরায়েলি পণ্যের সাইনবোর্ড থাকার অভিযোগ তুলে বিভিন্ন প্রতিষ্ঠানে ভাঙচুরের ঘটনায় কক্সবাজার সদর থানায় দায়ের করা একটি মামলায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার পানসি রেস্তোরাঁর মালিক নুরুল আলম চৌধুরী বাদী হয়ে এ মামলাটি দায়ের করেন। কক্সবাজার সদর মডেল থানার ওসি মোহাম্মদ ইলিয়াস খান এ তথ্য নিশ্চিত করেছেন। সোমবার ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে কক্সবাজার শহরে আয়োজিত একটি মিছিল থেকে কলাতলী এলাকায় এ ভাঙচুর চালানো হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নটা তেরো মিনিটে, চলবে বিকেল তিনটা আঠারো মিনিট পর্যন্ত। বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রে বাংলা ও ইংরেজি সংবাদ পাঠক পাঠিকা তালিকাভুক্ত করার লক্ষ্যে অডিশন গ্রহণ করা হবে। অডিশনে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ অডিশন ফর্মটি পূরণ করে সহকারী বার্তা নিয়ন্ত্রক বাংলাদেশ বেতার কক্সবাজার বরাবর বারোই এপ্রিল মধ্যে পাঠিয়ে দিতে হবে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot Betar dot Cox's Bazar dot gov dot B D website ও কক্সবাজার বেতার বার্তা ফেসবুক পেজ। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।